নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম প্রতিদিনের মতন, এবং সেই সাথে জানাই আমার আন্তরিক জয় গুরু জয় মা প্রীতি সম্ভাষণ। আজকে শ্রী শ্রী ঠাকুর মহারাজের কথিত যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি, বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত বোঝার মতন একটা বিষয়। আপনারা এতক্ষণে নিশ্চয়ই থাম্বনেল দেখে জেনেই গেছেন যে বিষয়টা কি, এবং আশা করি এই বিষয়টার তাৎপর্য অনুধাবন সকলেই করতে পারছেন আজকের দিনে। বিষয়টি হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসাটা কি, ভালোবাসার স্বরূপ কি, প্রকৃত ভালোবাসা কি, এবং প্রকৃত ভালোবাসা পাওয়ার বা বোঝার ভাগ্য কি সবার ঘটে? কি আসলে এই ভালোবাসা? ভালোবাসার কথা কজন বোঝে, কজন ভালোবাসাকে উপলব্ধি করতে পারে? দিব্য ভালোবাসা বা দিব্য ভালোবাসা এবং ধরুন আপনি আমাদের যে জাগতিক ভালোবাসা, এর মধ্যে কি কোনো তফাৎ আছে? কি ভালোবাসার আসল স্বরূপ, প্রকৃত ভালোবাসা লাভের কি উপায় ইত্যাদি নিয়ে শ্রী শ্রী গুরু মহারাজ যা বলেছেন তারই পাঠ এবং আলোচনা আজকে আমি আপনাদের সাথে করতে চলেছি। তো আসুন শ্রী শ্রী ঠাকুরের কথায় শুনে নিই ভালোবাসার কথা। শ্রী শ্রী ঠাকুর মহারাজকে একদিন তার এক জনৈক সন্ন্যাসী শিষ্য জিজ্ঞেস করলেন যে ঠাকুর, ভালোবাসার পাত্রকে কি সত্য নিত্য স্বরূপ হওয়া চাই? অর্থাৎ ভালোবাসার পাত্র কি, মানে আমাদের জগৎ তো অনিত্য, তো ভালোবাসার যে পাত্র সত্য নিত্য স্বরূপকে একমাত্র ভগবান, তো ভালোবাসার পাত্রকে একমাত্র ভগবানই হতে হবে? এছাড়া কি কাউকেই ভালোবাসা যায় না বা কাউকেই ভালোবাসা যাবে না, এরকম কোনো ব্যাপার কি? এইবার শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার উত্তরে বলছেন, হ্যাঁ, সত্য স্বরূপকে ভালোবাসাই হচ্ছে আসল ভালোবাসা। ঠাকুর বলছেন, একজন সাধারণ মানুষকেও আবার যদি কেউ ঠিক ঠিক প্রাণ দিয়ে ভালোবাসে তাহলে তার মাঝেও ভগবান ফুটে উঠবেন, কিন্তু ভালোবাসা খাঁটি হওয়া চাই। চণ্ডীদাস সামান্য একজন রজকিনীকে ভালোবেসেছিলেন সহজ মানুষ ভাবেই, কিন্তু ক্রমশ চণ্ডীদাসের কাছে রজকিনী রূপ কিশোরী স্বরূপ কাম গন্ধ নাহি তায় হয়ে উঠল। অর্থাৎ চণ্ডীদাস যে রজকিনী মানে থোপানি, তাকে ভালোবেসেছিলেন, কিন্তু তার প্রতি সেই ভালোবাসাই পরবর্তী কিন্তু প্রকৃত ভালোবাসা বা প্রেম হয়ে উঠেছিল, তাতে কোনো কাম বাসনার গন্ধ ছিল না। তো ঠাকুর বলছেন, শুধুমাত্র সত্য স্বরূপই নয়, একজন মানুষকেও যদি কেউ ঠিক ঠিক প্রাণ দিয়ে ভালোবাসে তাহলে তার মাঝেও ভগবান ফুটে উঠবেন।
ঠাকুর আবার বলছেন, আসল কথা হলো খাঁটি প্রেম বা ভালোবাসা। একটা গল্প বলছি শোনো। একজন ভক্ত বা প্রেমিক ভগবানের প্রতি তার বাৎসল্য ভাব হলো, অর্থাৎ ভগবানকে সে পুত্ররূপে ভালোবাসত এবং পুত্ররূপে তার সেবা অর্চনা করত। সে ভগবানকে পুত্ররূপে চাইলে তার প্রাণের আকর্ষণে বা ভালোবাসায় ভগবান ছোট্ট একটি ছেলের রূপ ধরে তার গলা জড়িয়ে ধরলেন। একদিন রাত্রে ভগবান ছোট ছেলের রূপ ধরে তার গলা জড়িয়ে তার সঙ্গে শুয়ে আছেন। এমন সময় ওই ঘরের মধ্যে একটা প্রকাণ্ড বিড়াল ম্যাও ম্যাও করে উঠল। বিড়ালের ওই ডাকে শিশুরূপী ভগবান ভয়ে জড়সড় হয়ে আরো বেশি করে তার গলা জড়িয়ে ধরলেন। তখন হঠাৎ ভক্তের মনে এই ভাব জাগলো যে এই ছেলে যদি সত্যি সত্যিই ভগবানই হয়ে থাকে তাহলে তিনি একটা সামান্য বিড়ালের ডাকে এত ভয় পান কেন? যেই তার মনে এই ভাব উঠল, অমনি ভগবান অদৃশ্য হয়ে গেলেন। তারপর দৈব বাণী হলো, তোমার জ্ঞান বিচার এসে পড়েছে, সুতরাং ভাবরূপে আর আমাকে পাবে না। যশোদাকে শ্রীকৃষ্ণ মুখের মাঝে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখালেন, তবু যশোদার মনে হতে লাগলো বোধহয় কৃষ্ণের কোনো অসুখ বিসুখ করেছে। তাই তিনি এর জন্য কত শান্তি সস্তায়ন করালেন। একেই বলে ঠিক বাৎসল্য ভাব। মাহাত্ম্য জ্ঞান ফুটে উঠলে সহজ ভাব আর থাকে না। অর্থাৎ যদি ভগবানের প্রতি ভগবানের যে মাহাত্ম্যতা, সেই ভাব যদি মনে একবার জেগে ওঠে, তাহলে সহজভাবে সাধারণ মানুষের মতন করে আমরা ভগবানকে আর ভালোবাসতে পারবো না, তখন সেই ভাবটা বিলুপ্ত হয়ে যায়। গোপীরা শ্রীকৃষ্ণকে মানুষভাবে ভজনা করেছিলেন, কিন্তু সত্য স্বরূপকে ভজনা করায় তাদের চিত্তের অপকর্ষ সাধিত না হয়ে ক্রমশ উৎকর্ষই সাধিত হয়েছিল। মাহাত্ম্য জ্ঞান যেখানে, সেখানে সহজ ভাব নেই। আমার শিষ্যভক্তের মাঝেও দু একজন আছে যারা আমাকে খাঁটি মানুষভাবেই ভালোবাসে। তারা আমাকে গুরু, ভগবান, জীবনমুক্ত মহাপুরুষ বলে ভাবে না, ভাবে খাঁটি মানুষ হিসেবে। ফণিবাবু এবং বিহারী শর্মা এই দলের। ঠাকুর মাহাত্ম্যে এই ভাবটি ফুটিয়ে তুলেছেন বিহারী। মেয়েদের মাঝে স্বাভাবিকই দেখি আমার প্রতি তাদের একটা জোর, আমাকে তুমি বলে ডাকছে, আমার কাছে নির্ভয় আসছে। কিন্তু এই সহজ ভাবের মূলেও দেখি অধিকাংশ নারী সংসারের সুখ স্বাচ্ছন্দ্য নিয়েই মজে আছে। কি করে মুক্তি হবে, মোক্ষ হবে, নারীদের মাঝে আজ পর্যন্ত আমায় এ প্রশ্ন বড় কেউ করেনি।
তাই এক হিসাবে আজকালকার মেয়েদের আমি খুব বড় চোখে দেখতে পারছি না। ভালোবাসার পাত্র অযোগ্য বা হীন হলেও অপরপক্ষের ভালোবাসার জোরে তার উৎকর্ষ হয়ে যায়। সাধারণ শিলা পাথরে যদি ভক্তি বিশ্বাসের জোরে ব্রহ্ম চৈতন্যের বিকাশ হতে পারে, আর আমি জীবন্ত মানুষ, তোরা সকলে মিলে যদি আমাকে ভগবান বলে মনে করিস, তাহলে তোরা আমায় ভগবান করে তুলতে পারিস নাকি? এই জন্যই আমি বলি, শিষ্যের ভক্তি ভালোবাসাতেই গুরুরও গুরুত্ব ফুটে ওঠে। ভালোবেসে যেমন চিত্তের উৎকর্ষ হয়, ভালোবাসা পেয়েও তেমনি চিত্তের উৎকর্ষ হয়ে থাকে। খাঁটিভাবে ভালোবাসতে যেমন কম লোকেই পারে, তেমনি কম লোকেই আবার খাঁটি ভালোবাসা লাভেরও সৌভাগ্য লাভ করে থাকে। আমার জীবনে তাই হয়েছে। আমি আমার স্ত্রীর ভালোবাসা পেয়েছিলাম, আর তার ভালোবাসা বুঝলাম তখনই যখন সে এই দেহ ছেড়ে চলে গেল। তার ভালোবাসাই আমাকে পাগল করে তুলেছিল। আমি প্রতিজ্ঞা করে বেরিয়েছিলাম আর কাউকে আমি ভালোবাসবো না। যদি কোনোদিন ভগবানকে স্ত্রী রূপে পাই, তবে সেই দিন তাকে ভালোবাসবো। এই প্রতিজ্ঞা ছিল বলেই, স্ত্রীর প্রতি আন্তরিক আকর্ষণ ছিল বলেই আমি অসংখ্য প্রলোভনে পড়েও বিচলিত হইনি। আমি যখন উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো এখানে সেখানে ঘুরে বেরিয়েছি, তখন আমার কাছে কত প্রলোভন এসেছে, কিন্তু একমাত্র তার ভালোবাসাই আমাকে সকল প্রলোভন হতে রক্ষা করেছে। পাঞ্জাবি মেয়েরা আমায় দেখে কতদিন এসে বলেছে, তুমি কিসের জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছ? তুমি কি চাও? রূপ চাও? যৌবন চাও? আমি তাদের বলেছি, না মাই, আমি রূপ যৌবন কিছুই চাই না, আমি ভগবান কা ওয়াস্তে ঘুরে বেড়াচ্ছি। আমার এই কথা শুনে পাঞ্জাবি মেয়েরা বলতো, ছি ছি, রাম রাম। মেয়েদের তখন কি লজ্জা! খাঁটি প্রেম বা ভালোবাসা পাওয়াও বহু সৌভাগ্যের কথা। আমি এই ভালোবাসার কথাই প্রচার করতে চাই। আমার শিষ্য ভক্তদের মাঝে সাধন ভজন করে কেউ কিছু পায়নি, যা কিছু পেয়েছে বা পাচ্ছে আমাকে ভালোবেসে। সুতরাং ভালোবাসাই আসল। এই ভালোবাসা প্রত্যেকের মাঝেই আছে। প্রত্যেকেই ভালোবাসতে চায়, ভালোবাসা পেতেও চায়, কিন্তু প্রকৃত ভালোবাসা লাভ কচ্চিত কারো ভাগ্যে ঘটে। দেখুন, শ্রী শ্রী ঠাকুর মহারাজ কত সুন্দরভাবে ভালোবাসার ব্যাখ্যা করেছেন, এবং তিনি এই ব্যাখ্যার মাধ্যমে এটাও বুঝিয়ে দিয়েছেন যে গুরুকে কিভাবে ভালোবাসতে হবে। ঠাকুরের কাছে আমাদের শুধু ভালোবাসার দ্বারাই সর্বার্থ সিদ্ধ হয়ে যাবে। শ্রী শ্রী ঠাকুরকে যদি আমরা সহজভাবে ভালোটুকু বাসতে পারি, দরকার নেই কোনো পূজা অর্চনা, কোনো উপাসনার। শ্রী শ্রী ঠাকুরকে সহজভাবে ভালোবেসে তাকে আপন করে নিতে পারলে, তাকে কাছের করতে পারলে, এবং সেই ভালোবাসা যদি খাঁটি হয়, তাহলে কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে আমরা সম্পূর্ণরূপে লাভ করব। প্রকৃত ভালোবাসাই কিন্তু আসল। প্রকৃত ভালোবাসা কিন্তু সমস্ত কিছুর মধ্যেই ভগবানকে ফুটিয়ে তুলতে পারে। সেই জন্যই কিন্তু ঠাকুর বলেছেন যে শিলা পাথরের মধ্যেও ব্রহ্মচৈতন্যের বিকাশ হয়ে যায় প্রকৃত ভালোবাসায়। তো কেন আমরা সেই প্রকৃত ভালোবাসা পাওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করব না? ঠাকুরকে আমরা সবসময় বলবো, হে ঠাকুর, হে আমাদের পরম পিতা পরমেশ্বর, তুমি আমাদের মধ্যে প্রকৃত ভালোবাসা প্রদান করো, বিশ্বাস প্রদান করো, যাতে এগুলো দিয়ে আমরা সম্পূর্ণরূপে তোমাতে আত্মনির্ভর হয়ে আমাদের জীবনের বাকি কয়টা দিন তোমাকে সাথে নিয়ে তোমার নির্দেশিত পথ এবং পন্থা অবলম্বনে এগিয়ে যেতে পারি। শ্রী শ্রী ঠাকুরের কাছে যদি আমরা আমাদের এই ভালোবাসাটুকু নিয়ে পড়ে থাকি, তাহলেই কিন্তু তিনি সম্পূর্ণরূপে নিজেকে উজাড় করে দেবেন আমাদের কাছে। তো আজকের মতন এই সংক্ষিপ্ত আলোচনার পরিসমাপ্তি এখানেই ঘটাচ্ছি। দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পান। এবং সেই সাথে আপনারা কি ধরনের ভিডিও আরও শুনতে চান সেই নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরিচিত পরিজনদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের মতন ভিডিওর সমাপ্তি এখানেই করছি। সকলে ভালো থাকবেন। শ্রী শ্রী গুরু মহারাজ এবং জগন্ময়ী মাতার শ্রীচরণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল, সুস্থতা এবং চৈতন্য প্রার্থনা করে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।